বন্ধুরা, কারো সম্পর্কে খারাপ কথা বলা, চুগলি করা, কারো দোষ খোঁজা বা কারো প্রতি ঈর্ষা ও হিংসার অনুভব রাখা, এই সমস্তই আমাদের উন্নতি ও সুখের পথে বাধা সৃষ্টি করে। এগুলো আমাদের জীবনে গভীর প্রভাব ফেলে। প্রশ্ন হল, ভাগ্যে যা লেখা থাকে তা কি কখনো মুছে ফেলা যায়? আজকের এই সুন্দর গল্পে আপনি জানতে পারবেন যে আমাদের জন্মের পূর্বেই যা লেখা থাকে তা কি আমরা বদলাতে পারি। যদি আপনি এই সমস্ত বিষয় জানতে চান, তাহলে অনুরোধ করব গল্পটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। এই গল্পটি খুবই শিক্ষামূলক, গুরুত্বপূর্ণ এবং জ্ঞানবর্ধক। আমি আপনার কাছে অনুরোধ করছি, দয়া করে গল্পের শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। গল্প শুরু হচ্ছে। প্রাচীন সময়ের কথা, একটি গ্রামে রামু নামের এক গরিব কৃষক বাস করত। তার পরিবারে ছিল শুধু সে আর তার স্ত্রী। অনেক বছর পর কৃষকের ঘরে এক পুত্র সন্তানের জন্ম হয়। পুত্র সন্তান জন্ম হওয়ায় রামু ও তার স্ত্রী খুবই খুশি হয়। তাদের মনে হচ্ছিল যেন তাদের সকল দুঃখ দূর হয়ে গিয়েছে। কৃষক এবং তার স্ত্রী খুব খুশি ছিল। আশেপাশের সব মানুষ রামুকে শুভেচ্ছা জানাতে তার ঘরে আসছিল। একদিন সকালে হঠাৎ কৃষকের ঘরের বাইরে এক সাধু ভিক্ষা চেয়ে ডাক দিলেন। আজ রামুর ঘরে আনন্দের দিন ছিল, তাই সে সাধু মহারাজকে ঘরে আমন্ত্রণ জানাল এবং বসার অনুরোধ করল। যখন সাধু মহারাজ বসে পড়লেন, তখন রামু বলল, মহাত্মাজি, আমাদের ঘরে বহু বছর পর একটি ছেলের জন্ম হয়েছে। আপনি দয়া করে এই শিশুর নামকরণ করুন। সাধু যখন শিশুটিকে কোলে তুলে নিলেন, তখন তিনি দেখলেন শিশুটির বাহুতে একটি চিহ্ন রয়েছে, একটি বিশেষ রাজযোগের চিহ্ন, যা রাজ্য শাসনের ইঙ্গিত দেয়। সাধু সেই চিহ্ন দেখে অবাক হয়ে গেলেন। কৃষক যখন দেখল সাধু মহারাজ অদ্ভুতভাবে অবাক ও চিন্তিত হয়ে আছেন, সে জিজ্ঞেস করল, মহাত্মাজি, আপনি এত চিন্তিত কেন দেখাচ্ছেন? সাধু বললেন, বেটা, আমি চিন্তিত নই, বরং আমি খুব খুশি, কারণ তোমার ছেলে অত্যন্ত ভাগ্যবান, তার কপালে রাজযোগ লেখা আছে। রামু বলল, মহাত্মাজি, আমি বুঝলাম না, আপনি কি বলতে চাইছেন? সাধু বললেন, বেটা, তোমার পুত্র একদিন রাজা হবে। সে যখন ষোলো বছর বয়সে পৌঁছাবে, তখন তার বিয়ে এই রাজ্যের রাজকুমারীর সঙ্গে হবে এবং সে এই নগরের রাজা হয়ে উঠবে। সাধুর কথা শুনে রামু খুব খুশি হল। যখন গ্রামের মানুষরা শুনল যে রামুর ছেলে একদিন রাজা হবে, তখন সবাই তাকে দেখতে আসতে শুরু করল। একদিনের কথা, সেই রাজ্যের রাজা হরিণ শিকার করতে করতে গভীর জঙ্গলে চলে গেলেন, কিন্তু রাজা কোনো হরিণ ধরতে পারলেন না। রাজা অনেকক্ষণ ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেলেন এবং তৃষ্ণায় কাতর হয়ে পড়লেন, কিন্তু আশেপাশে কোথাও জল বা নদী ঝর্ণা দেখতে পেলেন না। রাজা হাঁটতে হাঁটতে সেই গ্রামে পৌঁছালেন যেখানে রামু বাস করে। তখন রাজার চোখে পড়ল একজন সাধু।
রাজা সেই সাধুর কাছে জল চাইলে সাধু বললেন, রাজন, একটু অপেক্ষা করুন। তারপর সাধু নিজের কুঁড়েঘরের ভিতর থেকে জল নিয়ে এসে রাজাকে দিলেন। রাজা জল পান করতে লাগলেন। জল পান করার পর রাজা দেখলেন অনেক লোক একসঙ্গে কোথাও যাচ্ছেন। তিনি সাধুকে জিজ্ঞেস করলেন, এইসব লোক কোথায় যাচ্ছে? সাধু বললেন, এরা সবাই রামুর বাড়িতে যাচ্ছে, কারণ তার ঘরে এক ভাগ্যবান শিশুর জন্ম হয়েছে। একজন সাধু তার ভাগ্য নিয়ে ভবিষ্যদ্বাণী করেছেন। রাজা জিজ্ঞেস করলেন, কি ধরনের ভবিষ্যদ্বাণী? সাধু বললেন, সাধু মহারাজ বলেছেন, যখন রামুর ছেলে ষোলো বছরে পৌঁছাবে তখন তার বিয়ে এই রাজ্যের রাজকুমারীর সঙ্গে হবে এবং সে এই রাজ্যের রাজা হবে। এই কথা শুনে রাজা খুব রেগে গেলেন। সে বলল, একজন সাধারণ কৃষকের ছেলে কিভাবে আমার মেয়ের সাথে বিয়ে করতে পারে? এটা কখনোই সম্ভব না। সাধু বললেন, রাজন, যা এই শিশুর ভাগ্যে লেখা আছে তা কেউ মুছতে পারে না। কিন্তু রাজা তার ক্ষমতার উপর গর্ব করে বলল, মহাত্মাজি, আমি ঈশ্বরের লেখা ভাগ্য মুছে দেখাব। মহাত্মা হেসে বললেন, রাজন, আমিও এখানেই আছি আর আপনিও এখানেই আছেন। দেখা যাক ভবিষ্যৎ কি বলে। রাজা মহাত্মাকে প্রণাম করে রাজপ্রাসাদে ফিরে গেলেন। কিন্তু সারা রাত রাজার ঘুম হল না। বারবার তার মাথায় একটাই কথা ঘুরছিল যে কোনো মূল্যে তিনি ওই সন্ন্যাসীর ভবিষ্যদ্বাণী সত্যি হতে দেবেন না। পরদিন রাজা ছদ্মবেশে রামুর গ্রামে চলে গেলেন। লোকজনের কাছে খোঁজ নিতে নিতে তিনি রামুর বাড়ি পৌঁছে গেলেন। রাজা বাড়ির বাইরে গিয়ে ডাক দিলেন, ও রামু। রামু বেরিয়ে এসে বলল, আপনি কে আর কি কারণে এসেছেন? রাজা বলল, আমি এক শেঠ, নিজের কাপড়ের ব্যবসা আছে, কাছাকাছি গ্রামেই থাকি। শুনেছি তোমাদের ঘরে এক ভাগ্যবান ছেলের জন্ম হয়েছে, যার কপালে রাজযোগ লেখা আছে। রামু বলল, হ্যাঁ শেঠজি, আপনি ঠিক শুনেছেন। রাজা তখন বলল, তুমি যদি কিছু মনে না করো একটা কথা বলি। রামু বলল, বলুন শেঠজি। রাজা বলল, তুমি তোমার ছেলেটিকে আমাকে দিয়ে দাও, বিনিময়ে আমি তোমাকে অনেক ধন সম্পদ দেব আর ছেলেটার ভালো করে পালন পোষণ করব। রামুর স্ত্রী বললেন, না শেঠজি, আমি আমার সন্তানকে আপনাকে দিতে পারি না। রাজা বলল, তুমি তো এক গরিব চাষা, তুমি কিভাবে ভালো করে ছেলেকে বড় করবে? রামু বলল, হ্যাঁ সেতজি, আপনি ঠিক বলছেন, আমরা ভালোভাবে ছেলের যত্ন নিতে পারব না। রামুর কথা শুনে তার স্ত্রী বলল, ঠিক আছে সেতজি, আমি রাজি, কিন্তু একটা শর্তে, যখন ছেলেটা ষোলো বছর বয়সে পৌঁছাবে তখন আপনি আমাদের ফিরিয়ে দেবেন। রাজা বলল, ঠিক আছে, যখন তোমার ছেলে ষোলো বছরের হবে আমি ফিরিয়ে দেব। এই কথা বলে রাজা ছেলেটিকে নিয়ে চলে গেলেন। একটা নদীর ধারে এসে রাজা ভাবলেন, এইখানে ছেলেটাকে ফেলে দেব, ও নিজে থেকেই মারা যাবে। কিন্তু শিশুর নিষ্পাপ মুখ দেখে তাঁর আর তা করতে মন চাইল না। অনেক ভাবার পর রাজা একটা কাঠের সিন্দুক নিলেন, তাতে ছেলেটিকে রেখে নদীতে ভাসিয়ে দিলেন।
রাজা ভাবলেন, এই সিন্দুক তো গভীর জলে গিয়ে ডুবে যাবে, আর এই বাচ্চাটাও মারা যাবে। এই ভাবনা নিয়ে নিশ্চিন্তে প্রাসাদে ফিরে গেলেন এবং ভাবলেন, এবার আর কেউ আমার মেয়ের সঙ্গে এই ছেলের বিয়ে দিতে পারবে না, আমি ভাগ্যের লেখাই মুছে দিয়েছি। অন্যদিকে সেই সিন্দুক ভেসে চলতে চলতে এক নদীর পাড়ে এসে থামে, যেখানে এক ধনী শেঠ সূর্য দেবতাকে জল দিচ্ছিলেন। তিনি সিন্দুকটা খুলে দেখেন ভিতরে একটা শিশু। সন্তানহীন সেই শেঠ অবাক হয়ে শিশুটিকে বাড়ি নিয়ে যান। তার স্ত্রী শিশুটিকে দেখে আনন্দে কেঁদে ফেলেন। শেঠ তার স্ত্রীকে পুরো ঘটনা বললেন, নদীতে কিভাবে শিশুটিকে পেলেন। তারা ঈশ্বরকে ধন্যবাদ জানালেন এবং শিশুটির নাম রাখলেন সূর্য। এইভাবে সূর্য ধনী শেঠের বাড়িতে বড় হতে লাগল। ষোলো বছর কেটে গেল। সূর্য হয়ে উঠল অত্যন্ত বুদ্ধিমান ও জ্ঞানী। একদিন স্কুলে শিক্ষক তাকে পড়াচ্ছিলেন। শিক্ষক যাই জিজ্ঞেস করেন, সূর্য সঙ্গে সঙ্গে সঠিক উত্তর দিত। এই দেখে শিক্ষক বললেন, তুমি খুবই জ্ঞানী ছেলে, বড় হয়ে অনেক বড় মানুষ হবে। ঠিক তখনই সেই রাজা সেই পথ দিয়ে যাচ্ছিলেন। রাজা সূর্যকে দেখে থেমে গেলেন এবং তাকে জিজ্ঞেস করলেন, বাছা, তুমি কে, কোথায় থাকো, তোমার বাবার নাম কি? সূর্য বলল, মহারাজ, আমি শেঠ হীরালালের পুত্র। এই কথা শুনে রাজা চলে গেলেন। নিজের কাজ সেরে রাজা ফেরার পথে শেঠ হীরালালের বাড়ি গিয়ে বললেন, তোমার ছেলে খুব বুদ্ধিমান। শেঠ হীরালাল বললেন, মহারাজ, আমি তো ওর আসল বাবা নই, আমি শুধু ওকে বড় করে তুলেছি, কিন্তু ও আমার নিজের ছেলের থেকেও বেশি। রাজা তখন একটু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এ ছেলে যদি আপনার না হয়, তাহলে কোথা থেকে পেলেন একে? সেই সময় শেঠ হীরালাল রাজাকে সব কথা খুলে বললেন, মহারাজ, আজ থেকে ষোলো বছর আগে একদিন আমি গঙ্গার ধারে সূর্যদেবতাকে জল দিচ্ছিলাম। হঠাৎ দেখি নদীর স্রোতে ভেসে আসছে একটা কাঠের সিন্দুক। কৌতূহলবশত আমি সেটা টেনে তুলে এনে খুলে দেখি ভেতরে একটা ছোট্ট শিশু। তখন থেকে আমি ওকে লালন পালন করে বড় করেছি। রাজা এসব শুনে একেবারে স্তব্ধ। তার চোখ বড় হয়ে গেল, বুকের ধুকপুকানি বেড়ে গেল। তিনি বুঝে গেলেন, এ তো সেই ছেলেই যাকে আমি ষোলো বছর আগে সিন্দুকে ভরে নদীতে ভাসিয়ে দিয়েছিলাম। আমি ভেবেছিলাম ও মরে গেছে। তখনও রাজা আর শেঠ হীরালাল কথা বলছিলেন, এমন সময় ঘরে সূর্য এসে ঢুকল। রাজা সূর্যকে দেখে কিছুক্ষণ তাকিয়ে রইলেন, তারপর শেঠ হীরালালকে বললেন, শেঠজি, আমাকে আর একবার রাজপ্রাসাদে ফিরতে হবে। যদি আপনার ছেলে আমার একখানা চিঠি রানীর কাছে পৌঁছে দিতে পারে, তাহলে আমি তাকে পুরস্কার স্বরূপ পঞ্চাশটা সোনার মোহর দেব। সূর্য এই কথা শুনে হাসি মুখে বলল, হ্যাঁ মহারাজ, নিশ্চয়ই পৌঁছে দেব, এটা আমার সৌভাগ্য হবে। রাজা চুপচাপ একটি চিঠি লিখলেন, সেটি একটি খামে ভরে তাতে রাজমোহর লাগিয়ে সূর্যর হাতে তুলে দিলেন। এই নাও ব্যাটা, রাজা বললেন, এই চিঠিটা সোজা রানীমার হাতে তুলে দিও।
সুরজ চিঠি নিয়ে চলে গেল। সুরজ চলতে চলতে ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে পথ হারিয়ে ফেলল। পথ খুঁজতে খুঁজতে রাত হয়ে গেল। সুরজ রাত কাটানোর জন্য একটা জায়গা খুঁজতে লাগল। তখনই তার চোখ পড়ল একটা কুঁড়ে ঘরের দিকে। সুরজ ভাবল, রাতটা এখানেই কাটিয়ে দিই। এই ভেবে সে ঘোড়া থেকে নেমে কুঁড়ে ঘরের ভেতর ঢুকে গেল। সুরজ ভেতরে ঢুকে দেখে এক বুড়ি মেয়ে রান্না করছে। বুড়ি মেয়ে সুরজকে দেখে জিজ্ঞেস করল, বেটা, তুমি কে আর অনুমতি ছাড়া ঘরে ঢুকলে কেন? সুরজ নিজের কথা বলল, আমি পথ হারিয়েছি, তাই এক রাত থাকার জন্য এখানে এসেছি। সুরজের কথা শুনে বুড়ি মেয়ের মন কেঁদে উঠল। কিন্তু তারপর বুড়ি মেয়ে সুরজকে বলল, বেটা, তোমার এখানে থাকা ঠিক নয়, এটা ডাকুদের আস্তানা। আর কিছুক্ষণের মধ্যেই ডাকুরা এসে যাবে। তারা যদি তোমায় দেখে ফেলে তাহলে তোমার বিপদ হতে পারে। সুরজ বলল, কিন্তু মা, এত ভয়ানক রাতে আমি কোথাও যেতে পারি না। বাইরে গেলে বন্যজন্তু আমাকে খেয়ে ফেলবে। তার চেয়ে ভালো আমি কোণে গিয়ে শুয়ে পড়ি। এই বলে সুরজ কোণে গিয়ে শুয়ে পড়ল। কিছুক্ষণ পর ডাকুরা ফিরে এল। ডাকুরা বাইরে ঘোড়া দেখে বুড়ি মেয়েকে জিজ্ঞেস করল, এটা কার ঘোড়া? বুড়ি মেয়ে বলল, ওর নাম সুরজ, খুব ভালো ছেলে, এটা রাজকাজে রাজমহলে যাচ্ছে। ডাকুরা এটা শুনে সন্দেহ করল। তারা রাজা সম্পর্কে কিছু জানত। তারা সুরজের পকেট থেকে চিঠি বের করে পড়তে লাগল। চিঠি পড়ে তারা সব বুঝে গেল। বুড়ি মেয়ে জিজ্ঞেস করল, চিঠিতে কি লেখা? এক ডাকু বলল, চিঠিতে লেখা আছে, যখন এই ছেলে তোমার কাছে পৌঁছবে তখনই ওকে মেরে ফেলো আর দূরে কোথাও কবর দিয়ে দাও। এই কাজ আমার পৌঁছানোর আগেই হওয়া চাই। এই কথা শুনে বুড়ি মেয়ে বলল, এই রাজা কত নিষ্ঠুর, যার হাতে চিঠি পাঠাচ্ছে তাকেই মারার আদেশ দিচ্ছে। এই ভেবে বুড়ি মেয়ে ঠিক করল, এই নিরীহ ছেলেটিকে আমি বাঁচাব। তখন ডাকুরা অন্য একটা চিঠি লিখল এবং আগের চিঠির সঙ্গে বদলে দিল। চিঠিটা আবার সুরজের পকেটে রেখে দিল। তারপর তারা চলে গেল। সকাল হলে সুরজ ঘুম থেকে উঠে বুড়ি মেয়েকে ধন্যবাদ দিয়ে রওনা দিল। কিছু সময় পরে সুরজ রাজমহলে পৌঁছে গেল এবং চিঠিটা মহারানীর হাতে দিল। মহারানী চিঠি পড়ে দেখলেন চিঠিতে লেখা আছে, এই ছেলে খুব বুদ্ধিমান ও জ্ঞানী, এ রাজকুমারীর সাথে বিয়ে করার যোগ্য। আমার আসার আগেই এদের বিয়ে দিয়ে দিও। মহারানী ভাবলেন, কিভাবে রাজা কোনো অচেনা ছেলের সঙ্গে কুমারীর বিয়ে দিতে পারেন? কিন্তু চিঠিতে রাজার সিল ছিল, তাই তিনি বুঝলেন ছেলেটি মিথ্যে বলছে না। এই ভেবে মহারানী রাজকুমারীর সঙ্গে সুরজের বিয়ে দিয়ে দিলেন। কয়েকদিন পরে রাজা ফিরে এলেন। তিনি শুনলেন যে তার কন্যার বিয়ে সুরজের সঙ্গে হয়ে গেছে। এই কথা শুনে রাজা রেগে আগুন হয়ে গেলেন এবং মহারানীকে প্রশ্ন করলেন, তুমি এমন কেন করলে? মহারানী বললেন, মহারাজ, আপনি যেমন চিঠিতে লিখেছিলেন আমি তেমনই করেছি। রাজা মহারানীকে চিঠি দেখাতে বললেন। যখন চিঠি দেখলেন, তিনি দেখলেন চিঠিতে কিছু ভিন্ন লেখা আছে। এই দেখে রাজা সৈন্যদের আদেশ দিলেন, যাও, সূরজকে ধরে আনো। সৈন্যরা গিয়ে সূরজকে ধরে আনল। রাজা রেগে সূরজকে বললেন, তুমি আমার কন্যার সঙ্গে ধোকা দিয়ে বিয়ে করেছ, কিন্তু আমি তোমাকে জামাতা হিসেবে মেনে নেব না। সূরজ বলল, মহারাজ, আমি তো কোনো ধোকা দিইনি। রাজা বলল, তুমি আমাকেও বোকা বানাতে চাও, কিন্তু আমি তোমাকে জামাতা হিসেবে গ্রহণ করব না। এই কথোপকথনের সময় একজন সৈন্য এসে বলল, মহারাজ, বাইরে একজন মহাত্মা এসেছেন, তিনি এই মুহূর্তে আপনার সঙ্গে দেখা করতে চান। রাজা মহাত্মাকে ভেতরে আনার আদেশ দিলেন। মহাত্মা ভেতরে এলেন। রাজা উঠে তাকে প্রণাম করলেন এবং আসার কারণ জিজ্ঞেস করলেন। মহাত্মা বললেন, রাজন, মনে হচ্ছে আপনি আমাকে চিনতে পারেননি। রাজা বললেন, না মহারাজ, আমি আপনাকে চিনতে পারছি না। মহাত্মা হেসে বললেন, রাজন, আমি সেই ব্যক্তি যার কাছে আপনি ষোলো বছর আগে ভাগ্যের লেখা মুছে দেওয়া যায় কিনা জানতে এসেছিলেন। এই কথা শুনে রাজা হতবাক হয়ে গেলেন, সব কিছু মনে পড়ে গেল। মহাত্মা হেসে বললেন, বলুন রাজন, ভাগ্যের লেখা মুছে দিতে পেরেছেন? রাজা চোখ নামিয়ে বললেন, না মহাত্মা, আমি ভাগ্যের কাছে হেরে গেছি। মহাত্মা বললেন, রাজন, ভাগ্যের সঙ্গে কেউ জিততে পারে না, তাই এখন সূরজকে জামাতা হিসেবে গ্রহণ করুন এবং সিংহাসন তাকে দিয়ে দিন। রাজা বললেন, মহাত্মাজি, আপনি যা বললেন তাই হবে। মহাত্মাজি রাজাকে বুঝিয়ে চলে গেলেন। রাজা সূরজের কাছে ক্ষমা চাইলেন এবং সিংহাসন তার হাতে তুলে দিলেন। অবশেষে কালের স্রোতে এক অখ্যাত পিতৃমাতৃহীন বালক সূর্য ভাগ্যের অলঙ্ঘ খেলায় রাজসিংহাসনের উত্তরাধিকারী হওয়ার যোগ্যতা অর্জন করল। যে লিপি তার মৃত্যুদণ্ড বহন করে এনেছিল, এক দয়াময়ী বৃদ্ধার মমত্ববোধে তা রক্ষা পেল এবং সেই পরিবর্তিত লিপি তার জীবনের গতিপথ সম্পূর্ণ ভিন্ন দিকে চালিত করল। সূর্য তার নির্মল চরিত্র, প্রখর বুদ্ধি ও বিনয়ী স্বভাবের মাধুর্যে প্রজাদের হৃদয় জয় করে নিল। রাজাও শেষ পর্যন্ত উপলব্ধি করলেন, ভাগ্য এবং সততার এক অমোঘ মেলবন্ধনে অপ্রত্যাশিত ঘটনাও বাস্তবে রূপ নিতে পারে। এই উপাখ্যান আমাদের জীবনের গভীর সত্যগুলি উন্মোচিত করে। এক, সততার পথে অবিচল থাকলে একদিন না একদিন তার শুভ ফল অবশ্যম্ভাবী। দুই, মানুষ তার সীমিত জ্ঞানে ভাগ্যকে নিয়ন্ত্রণ করতে যতই প্রয়াসী হোক না কেন, বিধিলিপি অতিক্রম করা দুরূহ। তিন, সহানুভূতি ও দয়ার্দ্র হৃদয় একটি বিপন্ন জীবনকে নতুন আলো দেখাতে পারে। চার, সত্য ও ন্যায় ধর্মের পথে নিষ্ঠাবান থাকলে অদৃশ্য শক্তি স্বয়ং সহায় হয়। পাঁচ, ঔদ্ধত্য ও আত্মম্ভরিতা মানুষের পতনের প্রধান কারণ। ছয়, দত্তক নেওয়া সন্তানও যদি ভালোবাসা ও সুযোগ পায়, তবে সে জীবনে অসাধারণ উচ্চতায় পৌঁছাতে পারে। সাত, একজন মানুষের প্রকৃত মূল্য তার কর্ম ও আচরণের মাধ্যমেই প্রতিফলিত হয়। আট, ক্ষমা এবং আত্ম অনুশোচনা মহত্বের পরিচায়ক। নয়, ন্যায়বিচার ও করুণা শেষ পর্যন্ত সকল বাধা অতিক্রম করে বিজয়ী হয়। দশ।
অন্যায়ের বিরুদ্ধে সামান্যতম প্রতিরোধও একটি বৃহৎ পরিবর্তন আনতে সক্ষম। পরিশেষে এই গল্প আমাদের মনে আশার সঞ্চার করে এবং বিশ্বাস স্থাপন করে যে নিয়তির জটিল পথেও সৎকর্ম ও মানবিক গুণাবলী আলোকবর্তিকা স্বরূপ আমাদের পথ দেখাতে পারে।